আসসালামু আলাইকুম। মাত্র ৭.৫ লক্ষ টাকা প্রতি কাঠা জমি, একেবারে কিন্তু পানির দামের জমি। ৫ কাঠার একটা প্লট দেখাবো সরাসরি মালিক থেকে। স্ক্রিনেও কিন্তু মালিকের নাম্বারটি পেয়ে যাবেন, যার ফলে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না। বসন্ত বিলাস রেস্টুরেন্ট, যেটা কাঁচপুর এবং এই তারাবো দুইটা বাস টার্মিনালের মাঝামাঝিতে। এখান থেকে ঢাকা সিটিতে একেবারে অল্প সময় মুভ করা যায়। এখান থেকে স্টাফ কোয়ার্টার, কোনাপাড়া, যাত্রাবাড়ি মাত্র ২০ থেকে ২৫ মিনিটের ডিস্টেন্স। এই যেই আপনারা বেরিবাদ রোডটি দেখতে পাচ্ছেন, বেরিবাদ রোড থেকে ৩ থেকে ৪টি প্লট পড়ে এবং প্লটটির দুই পাশেই কিন্তু বাড়ি করে থাকছে, যার ফলে আপনিও এসে বাড়ি করতে পারবেন। এবং আমরা সেই প্লটটিতে রয়েছি এবং আজকে আমরা একটি ৫ কাঠার প্লট দেখাবো। আমরা যারা অল্প আয়ের মানুষ, সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে মনের মধ্যে লালিত স্বপ্নটুকু হচ্ছে এক টুকরো জমি কিনা এবং সেটা ভবিষ্যতে বাসস্থান এবং অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য কিন্তু এই ধরনের সম্পত্তিতে বা যে কোনো প্রপার্টিতে বিনিয়োগ করা বর্তমান সময়ে অনেক লাভবান। আজকে আমরা যে প্লটটিতে রয়েছি, প্রথমে আসি আমরা অ্যাড্রেসটি। আপনারা এখানে কিভাবে আসবেন? প্লটটিতে আসার জন্য আপনারা আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসতে হবে, কারণ এই প্লটটির মালিক একটু দূরে থাকি বিধে আপনাদেরকে মানে এনে দেখানোটা একটু টাফ, যার কারণে আপনারা একটু ভিডিওটা আমরা একদম সেম দেখিয়ে দেবো। আপনারা কিন্তু কাঁচপুর থেকেও খুব অল্প সময় আসতে পারবেন, তারাবো থেকেও খুব অল্প সময় কিভাবে আসতে পারবেন সেটা নিয়ে চলুন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা যদি তারাবো বাস টার্মিনাল বা গুলচত্বর থেকে আসেন, তাহলে তারাবো বাস টার্মিনাল গুলচত্বর থেকে আপনারা যদি একটু দক্ষিণ দিকে আসেন, দেখবেন এদিকে একটা কলেজ গেট নামে রোড রয়েছে, যাত্রামুড়া কলেজ গেট। সেখানে আপনারা দেখবেন বাম দিকে পূর্ব দিকে একটা রোড গিয়েছে, বেরিবাদ রোড। সেই রোডের এই যাত্রামুড়ার এখানে দেখবেন অসংখ্য অটো রিক্সা রয়েছে। যে কাউরে বলবেন যে আপনি বসন্ত বিলাস রেস্টুরেন্টের একটু সামনে, ওলামানগরের একটু সামনে বারগাঁও কবরস্থানে যাবেন, যে কোনো অটো আপনাকে হয়তো নিয়ে আসবে। লাগবে 10 টাকা, সময় লাগবে ৫ থেকে 10 মিনিট। এখানে এই বারগাঁও যেই কবরস্থানটা হচ্ছে এই পাশে, সেখান থেকে আপনারা ৩টা প্লট থেকে ৪টা প্লট পরে এখানে চলে আসতে পারবেন। এখান থেকে একটা সুন্দর এই যে রোড রয়েছে, এই যে আপনাদেরকে যে রোডটা দেখাচ্ছি প্লটের পাশের এই রোড, এবং এই কেলান রোড বা এই রোড দিয়ে আপনারা আসলেই এই যে আজকের প্লটটিতে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি তারাবো থেকে আসেন এভাবে আসবেন, আর আপনারা যদি কাঁচপুর বাস টার্মিনাল থেকে আসতে চান তাহলেও কিন্তু অল্প সময় আসতে পারবেন। কাঁচপুর বাস টার্মিনাল বা কাঁচপুর সোনাপুর যে স্থান থেকে আপনারা যে কোনো অটোকে বলবেন আপনি ওলামানগর যাবেন, ওলামানগর এসেই আপনারা একটু সামনে বারগাঁও কবরস্থানে চলে আসবেন। এখান থেকে কবরস্থান একেবারেই কাছে, হেঁটে যেতে হয়, তো এইভাবে আসতে পারবেন। আর আজকের এই প্লটটির কিন্তু আপনারা পূর্ব পাশে এশিয়ান হাইওয়ে, যেটা আপনারা জানেন খুবই জনপ্রিয়, মদনপুর বাস স্ট্যান্ড থেকে এশিয়ান হাইওয়ে আপনারা কিন্তু ৩০০ ফিটটাও খুব অল্প সময় এখান থেকে মুভ করতে পারবেন। প্লটটির কাছাকাছিতে কিন্তু তাজমহলটিও রয়েছে। তো এই যে লোকেশন ওয়াইজ আপনাদের জন্য একেবারে অল্প বাজেটে কিন্তু আপনারা এরকম একটি লোকেশনে পেয়ে যাচ্ছেন। দেখাবো। তো এখন প্লটটি যদি আপনাদেরকে বুঝিয়ে দিই, এই প্লটটি মূলত এখানে ৫ কাঠা রয়েছে, যেটা ৭.৫ শতাংশ, এবং এটা হচ্ছে সেই প্লটটির সামনের মুখ এবং ফ্রন্ট সাইড। এইখানে আপনারা, এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট। আর আপনাদের যদি এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই হলুদ বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। এই ওয়াল পর্যন্ত হচ্ছে আজকের প্লটটির সীমানা। আর এদিক দিয়ে যদি আমরা পিছনের সীমানাটা দেখাই, তাহলে এটা হচ্ছে আজকের প্লটের সীমানা। এই যে এখানে একটা ওয়াল রয়েছে, এই ওয়ালটি হচ্ছে আজকের প্লটের পূর্ব পাশের সীমানা। আর আপনার এইখানে যেই একটা ওয়াল দেখতে পাচ্ছেন, এই যে বাসাটার একদম গেছানো, এই ওয়ালটি হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। করা কিন্তু উপযোগী, কারণ এটা মোটামুটি একটু উঁচু রয়েছে। যদি আপনারা বাড়ির যেই এখানে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির ফ্লোর এবং এই পাশের ফ্লোর, এই দুইটা ফ্লোর কিন্তু মোটামুটি এখানে সামঞ্জস্য হিসাবে একটু উঁচু রয়েছে। বাট এই প্লটটির আপনারা যদি পশ্চিম পাশে তাকান, বেরিবাদ রোডের ওই পাশ থেকে একটু নিচু, যার ফলে এখানে একটু কিছু মাটি টাটি ফালিয়ে আপনারা কিন্তু এরকম একটা বাড়ি নির্মাণ করতে পারছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যারা মানে কম দামে জমি কিনে বিনিয়োগ করতে চান, তাদের জন্য কিন্তু এই প্লটটি অনেক লাভবান। কারণ আপনি যদি এই প্লটটিতে এখনই উঁচু পেতেন অথবা রোড পাওয়া যেত, তাহলে কিন্তু এই প্লটটি এই দামে কখনো মালিক সেল করতো না। এই প্লটটির রোডটি আপনাদেরকে বুঝিয়ে দিই। এখন আমরা আজকের প্লটটির পশ্চিম পাশে চলে এসেছি, অর্থাৎ ফ্রন্ট সাইডে, যেখানে আপনার রোডটা পেয়ে যাচ্ছেন। তো আরেকটু আরো ভালোভাবে একটা জিনিস বুঝিয়ে দিই যে এখানে বর্তমানে ফিজিক্যালি রোডটা নেই, কিন্তু রোড করার মতো পজিশন তৈরি হয়ে গিয়েছে। রোডটা আপনারা চাইলে এনি টাইম এসে টানাতে পারবেন বা কিছু মাটি টালি ফেলে রোডটা হয়ে যাবে। আমার সামনে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু খুব নামকরা একটা রোড, সেটা হচ্ছে বেরিবাদ রোড, যেটা ১০০ ফিটের রোড। আপনারা যাত্রামুড়া থেকে এই রোডটি কিন্তু আপনারা এদিক দিয়ে গাউসিয়া চলে গিয়েছে, যেটা একবারে ৩০০ ফিট, আবার এদিক দিয়ে আপনারা সিলেট যেতে পারছেন। বেরিবাদ রোড থেকে এই যে দেখেন, এই যে রোডগুলো কিন্তু এভাবে চলে এসেছে। মানে এখন হয়তো আপনি এই ফিজিক্যালি রোড না পেলেও যেভাবে রোডটা দেওয়া রয়েছে, এটা কিন্তু রোড হয়ে গেলে এই প্লটটির দাম আপনাদের আয়ত্তের বাইরে চলে যাবে। তখন মানুষটি আছে, দেখতে পাচ্ছেন এই যে মানুষটি, এখান থেকে কিন্তু এই যে রোডটা রয়েছে, এই যে এখান দিয়ে এসে এখানে এই যে আমাদের আজকের প্লটের এই যে রোডটি আপনারা পেয়ে যাবেন। তো আরেকটা ব্যাপার বুঝিয়ে দিই, এই যে বাড়িটা নির্মাণ করেছে, এই বাড়িটা কিন্তু রোড থেকে প্রায় একটু ছেড়ে করেছে। এই যে দেখেন, এভাবে একটু ছেড়ে করেছে। এই প্লটটি থেকে কিন্তু আপনারা জাস্ট একটু পশ্চিম দিকে গেলেই এই অঞ্চলের নাম করা বসন্ত বিলাস রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আপনারা বসন্ত বিলাস রেস্টুরেন্টের সামনে থেকে মাত্র 2 মিনিটে কিন্তু আজকের এই প্লটটিতে আসতে পারবেন। আজকের এই প্লটটি আপনাদের নাগরিক সুযোগ সুবিধা বলতে আপনারা কিন্তু এখানে আশেপাশে নাম করা কিছু স্কুল কলেজ, যেমন এই পাশে একটি বিশাল বড় মাদ্রাসা রয়েছে যে পশ্চিম পাশে প্লটটির কাছেই পেয়ে যাবেন। এবং এই প্লটটির কাছে কিন্তু তারাবর এখানে নাম করা কিছু, যেমন এখানে অনেক নাম করা একটা স্কুল রয়েছে, মোশাররফ হোসেন স্কুল রয়েছে, ওমর আলী স্কুল রয়েছে, এই পাশে তারাবো প্রাথমিক বিদ্যালয়টা রয়েছে। এতক্ষণ যারা এই প্লটটি দেখলেন, এখন আসি প্রাইজে। তো আজকের এই প্লটটি জমির পরিমাণ ৫ কাঠা, যেটা ৭.৫ শতাংশ, এখানে ১.৫ শতাংশ ১ কাঠা 1.50-তে। এই অঞ্চল থেকে শুরু করে এদিকে যত যাবেন সব এদিকে ১.৫ শতাংশ ১ কাঠা রয়েছে। তো মালিকের দাম ৭.৫ লক্ষ টাকা, এটা আলোচনা সাপেক্ষে। এবং স্ক্রিনে কিন্তু মালিকের সরাসরি নাম্বারটি পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না। ওনার সাথে যোগাযোগ করে কাগজটি যাচাই বাছাই করে এই প্লটটি নিয়ে নিতে পারেন। কাগজ আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekho.bd.com। সবাই ভালো থাকুন।